আজ বানিয়ে দেখাচ্ছি spring onion দিয়ে একটা ব্রেড। কোনো রকম ওভেন ছাড়াই অল্প তেলে ভেজে আট থেকে দশ মিনিটের মধ্যে এটা বানিয়ে ফেলতে পারেন। spring onion দিয়ে এই ব্রেডটা বানানো হয়, এর টেস্টও দারুণ হয় আর হেলদিও। এই spring onion bread কিন্তু একদম লেয়ারে তৈরি করে দেখিয়েছি। এই ব্রেডটা ওপর থেকে যেমন ক্রিস্পি হবে, ভেতর থেকে তেমনি নরম হবে। তো নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub আপনাদের সবাইকে welcome. তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের হেলদি টেস্টি ব্রেডের রেসিপি। একটা বড় মিক্সিং বোল নিয়ে তাতে এক টেবিল চামচ পরিমাণ অ্যাক্টিভ ড্রাই ইস্ট, হাফ চামচ চিনি আর কুসুম গরম জল অ্যাড করে দিচ্ছি। হাফ কাপ মতো জল আমি অ্যাড করছি এটা অ্যাক্টিভ হওয়ার জন্য। এবার অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়েও নিচ্ছি। দেখুন খুব ভালো করে স্প্যাচুলা দিয়ে ইস্টটা চিনিটা গুলে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট পনেরোর জন্য রেখে দিচ্ছি রেস্টে। পনেরো মিনিট হয়ে গেছে, ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে। দেখুন ওপরটা দেখে বুঝতে পারছেন, এরকম হলে বুঝবেন যে ইস্ট একদম অ্যাক্টিভেট হয়েছে। হাফ চামচ মতো নুনও অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দু কাপ পরিমাণ ময়দা আমি অ্যাড করে দিচ্ছি। প্রথমে এই ইস্ট দেওয়া জলটা দিয়েই মাখার চেষ্টা করব, তারপরে যখন প্রয়োজন হবে জলের তখন অল্প অল্প গরম জল দিয়ে, মানে কুসুম গরম জল দিয়েই আমরা ডোটা বানিয়ে নেব। স্প্যাচুলা দিয়ে করলে এই কাজটা খুব ভালো হবে, কারণ হাতে তা নইলে বেশি স্টিকি লাগবে আর করতে অসুবিধা হবে। দেখুন প্রথমে এরকম সবটা জড়িয়ে নেবো কুসুম গরম জল দিয়ে, তারপরে হাত দিয়ে আমরা ডোটাকে সেট করে নেব। এরকম নরম স্টিকি ডোই মাখতে হবে। ভালো ব্রেডের জন্য একটু নরম করেই মাখতে হয়, তাহলে ব্রেডের মধ্যে অনেক জালি তৈরি হয়। ব্রেড বানানো ভীষণই সহজ, খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়, ভীষণই হেলদিও হয়। এখানে বন্ধুরা জানিয়ে রাখি আপনাদের, চ্যানেলে আমি আরও অনেক ব্রেডের রেসিপি শেয়ার করে রেখেছি। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। এবারে আমি ডোটাকে হাত দিয়ে মেখে নিচ্ছি। কতটা স্টিকি আছে দেখেই বুঝতে পারছেন। স্টিকিনেস কাটানোর জন্য হাফ চামচ মতো রিফাইন সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে একটুখানি জড়িয়ে নিচ্ছি। এইরকমভাবে যতটা নরম করে মাখা হবে ডোটা, ব্রেড কিন্তু তত বেশি ফোলা হবে আর জালিদার হবে। অল্প একটু ময়দা নিয়ে নিচ্ছি, দু টেবিল চামচ পরিমাণ, যাতে ডোটা আমাদের ঠিক মতো সেট হয় আর হাতে না লেগে আসে। এটা ভীষণই স্টিকি আছে, খুব বেশি ময়দাও নেবেন না এই পর্যায়ে, তাহলে কিন্তু ডোটা খারাপ হয়ে যাবে, মানে ডোটা এত নরম থাকবে না। এইরকমভাবে সবটা জড়িয়ে নিয়েছি। দেখুন আলতো হাতেই জড়িয়ে নিয়েছি, দু চারবার পাঞ্চও করে নিয়েছি। এবার এটাকে এইভাবে রেখে দিচ্ছি, ঢাকা দিয়ে দু ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন দু ঘন্টা পর আমাদের ডোটা কতটা ফুলে গেছে দেখেই বুঝতে পারছেন। সামান্য ময়দা ছড়িয়ে একটুখানি আমরা এটাকে একটুখানি চেপে ভেতর থেকে হাওয়াটা বার করে দিলাম। দিয়ে এবারে এটাকে বের করে নেবো বাটি থেকে। অল্প করে হাতে ময়দা নিয়ে নিয়ে এটাকে বার করে নিতে হবে।
এবার দেখুন কিচেন টপ পরিষ্কার করে তাতে ময়দা ডাস্ট করে নিচ্ছি। এবারে ডোটা এর মধ্যে নিয়ে নেব। হাতে একটুখানি ময়দা মেখে নিয়ে ডোটাকে একটুখানি মেখে নিচ্ছি। আর এরকমভাবে ধার দিয়ে মুড়ে মুড়ে কতগুলো লেয়ার বানিয়ে নিচ্ছি। দেখুন এইরকমভাবে বানিয়ে নিতে হবে যাতে ব্রেডের মধ্যে অনেক জালি তৈরি হয়। এইরকমভাবে মুখটাকে সিলও করে দিলাম। একটা গোল ফর্মে নিয়েছি। এবারে বেলে নেব। একটু বড় করে রুটির মতন করে বেলে নিয়েছি। দিয়ে ফোল্ড করে দিচ্ছি আবারও। হাত দিয়ে চেপে চেপে দিয়ে চার ভাঁজ করে দিচ্ছি, মানে মোটামুটি স্কোয়ার শেপে নিয়ে আসছি। দেখুন এটা একটা মোটাসোটা বালিশের মতন হয়ে গেছে। আবারও একটু ময়দা ডাস্ট করে নিচ্ছি, না হলে আটকে যেতে পারে। হাত দিয়ে একটু প্রেস করে দিলাম, দিয়ে এটাকে আবারও বেলে নিচ্ছি। ব্রেডটা যতটা পাতলা করতে চান আর কি ততটা বড় করে বেলে নেবেন। এই পর্যায়ে বড় করে বেলতে পারবেন, পরে কিন্তু আর বেশি বড় করতে পারবেন না। সেই জন্য এখনই যতটা পাতলা করতে চান সেই অনুযায়ী বড় করে বেলে নেবেন। আমি মোটামুটি পাতলা করে বেলে নিয়েছি। এবারে মধ্যে আবার একটু তেল অ্যাড করে দিচ্ছি। তেলের উপর অল্প একটু নুনও দিয়ে দিলাম, যেহেতু আমরা স্ক্যালিয়নগুলো অ্যাড করব তো সেই জন্য একটু নুন না দিলে আলো না লাগবে খেতে। একটু নুন দিয়ে স্ক্যালিয়নগুলো ছড়িয়ে দিচ্ছি, এরকম হাত দিয়ে পাতলা করে লেয়ার করে দিয়ে হাত দিয়ে হালকা করে প্রেসও করে দিচ্ছি। এই স্কেলিয়ন কুচি খুব বেশি পরিমাণে দেবেন না, তাহলে কিন্তু ফেটে যাবে। একটা হালকা পাতলা লেয়ার করেই দিতে হবে। এবার দেখুন একটা ধার থেকে নিয়ে অর্ধেক পোর্শন এরকম চেপে লাগিয়ে নিয়েছি, ধারটা মুড়েও নিয়েছি, নিয়ে বাকি অর্ধেকটাও সেটার উপর দিয়ে নিয়েছি, নিয়ে হালকা করে প্রেস করে নিয়েছি, নিয়ে আবারও একটু নুন স্প্রিঙ্কেল করে দিচ্ছি, দিয়ে আবারও রিফাইন সয়াবিন অয়েল ব্রাশ করে দিচ্ছি যাতে লেয়ার হয় ভালো ব্রেডে আমাদের। আবারও স্প্রিং অনিয়ন কুচি এরকমভাবে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে লেয়ার করে চেপে দিচ্ছি, আবারও ফোল্ড করে নিচ্ছি। দেখুন পুরো একটা বালিশের মতন লাগছে। আর ধারগুলো খুব সিল করে দিতে হবে, এরকমভাবে চেপে চেপে মুখটা সিল করে দিতে হবে, তা নইলে কিন্তু এটা খুলে যাবে, মানে যখন রান্না করবেন তখন খুলে যাবে। পুরোটা সিল করে দিয়েছি। এবারে আবারও একটু ময়দা ডাস্ট করে নিয়ে হালকা হাতে বেলে ছড়িয়ে নেব। ময়দা অল্প করেই অ্যাড করবেন, মানে অল্প ময়দা দিয়ে বেলবেন যাতে ব্রেডের গায়ে এক্সট্রা ময়দা না লেগে থাকে। দেখুন খুব আলতো করে আমি বেলছি, কারণ ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে স্প্রিং অনিয়ন কুচি আছে, সেজন্য খুব সাবধানে না বেললে সেটা বেরিয়ে আসতে পারে। আর এরকমভাবে স্কোয়ার শেপে বানিয়ে নিয়েছি, হাত দিয়ে হালকা করে প্রেস করে করে ছড়িয়ে নিয়ে ওপরে একটুখানি জল ব্রাশ করে নিচ্ছি। ওপর থেকে একটু সাদা তিলও ছড়িয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। সাদা তিলের নাটি ফ্লেভারটা খুব ভালো লাগে ব্রেডে। আর হালকা করে হাত দিয়ে প্রেস করে দিলাম, এর ফলে তিলটাও ব্রেডের গায়ে আটকে গেল। এবারে দেখুন এরকমভাবে আলতো হাতে তুলে নিতে হবে। নিয়ে তাওয়াতে, গরম তাওয়ার মধ্যে অল্প তেল অ্যাড করে দিচ্ছি, খুব বেশি তেলের প্রয়োজন নেই। দেখতেই পেলেন এক টেবিল চামচ মতো তেল আমি ব্রাশ করে দিয়েছি পুরো তাওয়াটায়। দেখুন তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম সিমে করে দিয়েছি। সিম আঁচে ব্রেডটা বসিয়ে দিয়েছি, দিয়ে আলতো হাতে আবার একটু চারধারটা সমান করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন পাঁচ সাত মিনিটে একটা পিঠ হয়ে যাবে। এরকম আলতো হাতে উল্টেও নিতে হবে, দিয়ে অপর পিঠটাও খানিকক্ষণ ভেজে নিতে হবে, মানে সেঁকে নিতে হবে আর কি। আরও সাত আট মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। দেখুন ব্রেডটা আমাদের পুরো তৈরি হয়ে গেছে আর কতটা ফুলেছে দেখেই বুঝতে পারছেন। ধারে ধারে একটু তেলও স্প্রিঙ্কেল করে দিলাম যাতে খুব ভালো মতো তলার পোর্শনটা সেঁকা হয়। দেখুন ব্রেড আমাদের রেডি হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি কতটা ভালো হয়েছে, দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর হয়েছে। আর ধারটাও একটু তেল মাখিয়ে দিচ্ছি যাতে ধারের পোর্শনগুলোও খুব ভালো মতন সেঁকা হয়। এরকম স্প্যাচুলা দিয়ে হালকা করে স্প্রেস করে দিতে হবে যাতে ভেতরটা খুব ভালো মতন রান্না হয়। ভীষণ বড় হয়ে গেছে আর ভারী হয়ে গেছে, খুব সাবধানে আলতো হাতে এটাকে তুলে নিচ্ছি। এবার এটা ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পর একটু কেটে নিতে হবে। যেরকম শেপে কাটতে চান সেরকমভাবে কেটে নেবেন। আমি এরকম স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। এই ব্রেডগুলো কিন্তু ইভিনিং স্ন্যাক্স হিসেবে ভীষণই ভালো আর খুবই হেলদি আর পেটও ভর্তি রাখে। দেখতেই পাচ্ছেন কত লেয়ার হয়েছে ব্রেডের মধ্যে। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।